আজকে আমরা চ্যালেঞ্জ করবো, যে ফেলে দেবে তাকে আমাকে নিতে হবে। তারা তাহলে আমরা কিকটা শুরু করে দিই। আপনারা ভালো থাকবেন, এই ভিডিওটা দেখতে থাকুন, আমাদের সঙ্গে অবশ্যই লাইক করুন। আয় কেন কর কর
যাও নিয়ে এসো।
এমা পালিয়ে গেল। আরে আমি ঘুমাবো।
কোথায় যাচ্ছ ঈশান?
আমি একটা স্বপ্ন দেখেছি, বাইরে অনেকগুলো কেটে।
স্বপ্ন দেখেছো অনেকগুলো ক্যাডবেরি পড়ে আছে?
হ্যাঁ,
তো যাও তো নিয়ে এসো, আছে কি দেখো।
ঝুড়ি এই একটা ঝুড়ি নিয়ে এগুলা যে জন্ম পেয়েছি, এগুলা আর এগুলা পেয়েছি আমি।
তুলাম।
দেখেন বন্ধুরা, আবার আমি এগুলা খেয়ে গেছি, আবার আমি এখানে বসে বসে খাবার দেখেছি, আবার আমি সব এখানে বসে বসে খাবো। আম্মুর জন্য একটা রাখবো, আম্মু এটা দিয়ে ভিডিও করবে।